সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমার পেছনে মানবতা ফেরিওয়ালা না মানে দুইটা গাধার মতো কিছু দেখা যাচ্ছে।
ठीक है।
আপনারা ভাবিচ্ছেন যে এরা ফুটবল খেলার জন্য মাঠত নামিচ্ছে, আসলে না। এই যে আপনারা আমার পেছনে একটা সমুদ্রের মতো কিছু দেখিচ্ছেন, এখানে ওরা কাপল বলক করার জন্য নামিচ্ছে।
ठीक है। अच्छा।
না মানে এরা টাইটানিক জাহাজ উদ্ধার করবেন নামিচ্ছে।
ठीक है।
কিন্তু স্যার, আপনার পেছনে ছোট্ট একটা পুকুর, এখানে টাইটানিকের চাক্কাও তো আটবো না।
ठीक है।
টাইটানিকের চাকা ছিল সেটা তো জানা ছিল না।
কিন্তু স্যার, আপনার তো সেখন জন্ম হয়নি, এই জন্য আপনি জানেন না।
ও তো বক বক করিস না, আয় আগে তো পরিচয় লাগবে।
How are you?
আবার ইংলিশ কয়, ইংলিশ কে? ইংলিশ আমার চোদ্দ গোষ্ঠী কেউ পায় না। ইউ কিছু বক্তব্য মাইক্রোফোনের মধ্যে।
Bangladesh is in couple blogger in Narendra Modi in Sheikh Hasina nice coupling. আমরা মানবতার ফেরিওয়ালা টাইটানিক জাহাজ উদ্ধার করি।
কি প্রশ্ন করলাম, হালার পর কি উত্তর দিল? ইউ নাম
My name Ching Chang Shu, my assistant name Ching Chang Pu.
ठीक है।
চিংজাং পু কিছু কিছু।
আমি বাংলা বলিও না, আমি বাংলা বুঝিও না।
হালার পর তোদের বললি কি, তোরা বলিস কি? হালার পর তোকে প্রশ্নের উত্তর দেওয়া লাগবার লাই, তোরা যে কাম হতো তুই কাম কর।
ठीक है।
সেইবারের মতো একটি প্রশ্ন, you come কোন দেশিং?
You come Bangladeshing.
হালার পো আমরা কি অস্ট্রেলিয়াতে আছি?
ভাই, শেষবারের মতো একটা কথা, আমরা মানবতার ফেরিওয়ালা, আমরা আজকে টাইটানিক জাহাজ উদ্ধার করতে যাচ্ছি।
ठीक है। अच्छा।
আপনারা কেউ যদি সাহায্য করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, তাদের বিকাশ করে টাকা পাঠান।
হালার পর সাহায্য করার নামে টেকালে ওই খেয়ে দেয়।
হালার পো ব্যাট, আমি সবসময় সত্যি কথা গোস, উচিত কথায় হাত দেশ। স্যার, এই দুটো হালার পোষা নামলো, এখন মতো তো উঠলো না।
अच्छा।
ওরা মানবতার ফেরিওয়ালা, ওরা যখন ডুব দেয় একবারই ডুব দেয়। হালার পো কি হইল এখন?
আজকে আমি ব্যর্থ, আজকে আমি বিদায় নিতেছি এই টিকটক থেকে, এই ইউটিউব থেকে, এই ফেসবুক থেকে।
সস্তা মানবতার ফেরিওয়ালা, যাচ্ছে যা। ক্যামেরাম্যান, এই কেস মানবতা ফেরিওয়ালা দিয়ে হবার লাই, এই কেস সেইটির হাতত দেওয়া লাগবে।
अच्छा।
হালার পর হাগা আসলো না, তো পাক পারে কে?
ক্যামেরাম্যান, ওরা এখন আসে না কা?
It is Tanzil from C I D. ধন্যবাদ।
अबे साले।
আপনাদের কেসের চলেন।
না, আপনারা যান, আমরা যাবো না, আমার কাম আছে।
আচ্ছা থাকেন তাহলে, আবার গেলেন।
ठीक है।
তো অভিজিৎ, দেখছো কত সুন্দর পানি। আহ, খাইয়া পুরানটা জুড়ে গেল।
এসিপি স্যার, ওই ওটি কি করছা?
কেন তুই এটি মুতিচ্ছু?
তাহলে হাগিচ্ছ?
हाँ। अबे साले।
আরে আমি খাই নাই। অভিজিৎ, ওরে এখন জেলের ভেতর ভইরা দেয় তো।
না না, আমি যাম না, দয়াক পাঠান।
আচ্ছা আমি যাই।
স্যার
এ স
খালি হামাকি লিবেন, প্রমাণ লিবেন না? এই লাইন প্রমাণ।
তাই অভিজিৎ, এই কেসটা অনেক কঠিন, এই কেস সমাধান করা আমাদের দ্বারা সম্ভব না।
তা স্যার, আমার কাছে একটা বাবার সন্ধান আছে।
কিরে, তোর বাবা না আমেরিকা থাকে?
স্যার, আমার বাবার কথা তো কইনি, সাধু বাবার কথা কইছি।
সেটা আগে কবি না?
কি এসিবি পালেন, একটা কেজি সমাধান করে পা না।
এসিপি স্যার চলেন তাহলে।
হ্যাঁ অভিজিৎ, তোমরাই যাও, আমি যাবো না।
আমাদের সাহায্য করেন।
সাহায্য করার আগে আমার কিছু শায়রি শোন। আমি সারাদিন করি গাছের নিচে বসে ভণ্ডামি করি। কিরে, ও কইবি না?
না।
আচ্ছা থাক, আজকে ও সারাই করবো। সারাদিন আমি করি গাছের নিচে বসে ভণ্ডামি করি, ছিটতে পারি না কখনো কারো বাল। তাই সর্বশেষে পরিচয় দেয় আমি বাবা হার বাল।
বাবা আপনি তো শুরুই করেননি।
হালার তো বাবার মুখে মুখে তর্ক করস, তোর আমি কইতে কইছি? তোদের সমস্যার সমাধান আমি দিতাছি।
কিন্তু বাবা, আমি তা কোনো সমস্যার কথা কইনি।
এই বর্ষ, এই হারবাল বাবা সব জানে।
বাল জানে।
কোলা এসিপি স্যারে কলার লাগে বেঁধে দিলাম, তাই উঠলো না, আর তো বাবার কলা।
তোদের রেসিপি গলার বল নাই, আমার গলার বল আছে, কিন্তু তোদের সমস্যা জানি কি?
টাইটানিক জাহাজ তোলা লাগবে।
হালার পু হালার পু, পৃথিবীর ভিতরে এখন মধ্যে কেউ টাইটানিকের জাহাজের কাছে যাইতে পারে নাই, ওরা এসে টাইটানিক জাহাজ উদ্ধার করতে যায় দেখা।
বাইগান।